অনেকের দাবি, তারা বলে থাকে হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সংকলন হয়নি। ভাই ইনশাআল্লাহ এটা বিস্তারিত বলবে। আমি শুধু এই জায়গাটা বলতেই হবে আমাকে যে আল্লাহ রাসূল অনেকে এটা আমাদেরকেও অনেকে বলে, আমাদেরকেও প্রশ্ন করে, আচ্ছা ঠিক আছে, কোরআন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এদিকে ওদিকে বিক্ষিপ্ত হয়ে লেখা ছিল, উসমান ওমর তারা এসে এটাকে একত্রিত করেছে, জামিউল কোরআন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা একত্রিত করেছে। আচ্ছা ঠিক আছে, হাদিস তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একত্রিত হয় নাই, তাহলে আমরা কি কেন হাদিস মানবো? এরকম একটা শ্রেণী আপনাকে বলে। সম্মানিত উপস্থিতি, আসলে এ কথাটা 100% ভুল, 100-তে 100% মিথ্যা কথা। তাদের জ্ঞানই নেই, তারা পড়েই নেই এই ব্যাপারে, এ ব্যাপারে তারা জানেই না। এটা হলো তারা হাদিস অস্বীকার করার একটা নতুন ষড়যন্ত্র শুরু করেছে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই হাদিস সংকলন শুরু হয়েছে, এটাকে একত্রিত করা হয়েছে পরবর্তী যুগে ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর যুগে, কিন্তু আল্লাহ রাসূলের যুগেই হাদিস লিপিবদ্ধ হয়েছে। দেখুন একটি হাদিস আমরা আপনাদের সামনে সুস্পষ্ট করছি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কুনতু আকতুবু কুল্লা শাইইন আসমাহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে যা শুনতাম তাই লিখে ফেলতাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যে তার দ্বীনকে বিজয়ী করবে, তার দ্বীনকে যে সংরক্ষণ করবে, দেখুন কিভাবে। তখন তিনি এটা বলছে যে আমি লিখে ফেলতাম এই কারণে যেন আমি এটা মুখস্থ করতে পারি। আমি শুধু অর্থটা বলছি আপনাদের কাছে। তখন কুরাইশের লোকেরা বলল, হে আব্দুল্লাহ ইবনে আমর, আপনি এই কাজটা করিয়েন না। কেন? আতাকতুবু কুল্লা শাইইন তাসমাউহু ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশারুন ইয়াতাকাল্লামু ফিল গাযাবি ওয়ার রিদা। আপনি যে এই কাজটা করছেন, মানে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, আপনি যে এই কাজটা করছেন, যা আল্লাহ রাসূল যা বলছে তাই লিখছেন, আপনি কি জানেন না আল্লাহর নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষ, তিনি কখনো খুশি থাকে কখনো বেজার থাকে, এই অবস্থায় আপনি তার বিষয়গুলো সব লিপিবদ্ধ করছেন। তখন তিনি থেমে গেলেন, আর লিখলেন না। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে প্রশ্ন করলেন, হে আল্লাহ নবী, কুরাইশের লোকেরা তো এই কথা বলছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে জানেন? হাদিস লেখার কথা যে তারা বলে আল্লাহ নবীর যুগে ছিল না, এই হাদিস আপনাদেরকে কোনোদিন শোনাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, উকতুব, হে আব্দুল্লাহ ইবনে ওমর তুমি লেখো, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যেই সত্তার হাতে আমার জীবন, যেই সত্তার হাতে আমাদের জীবন, মা ইয়াখরুজু মিনহু ইল্লা হক, এই মুখ থেকে আল্লাহ রাসূল বলছে, এই মুখ থেকে হক সত্য ব্যতীত অন্য কিছু বের হয় না। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে এই মুখ থেকে, আল্লাহ রাসূলের মুখ থেকে শুধু কুরআনই বেরিয়েছে, হাদিস বেরোয় নাই। সম্মানিত উপস্থিতি, আমরা বিস্তারিত আর বলছি না, একটা সংক্ষিপ্ত বিষয় আপনাদেরকে। এই চতুর্থত আরেকটা বিষয় তারা ঘায়েল করার চেষ্টা করবে। আপনাকে এসে বলবে, সালাউদ্দিন ভাই আপনি হাদিস মানবেন, আপনি দেখেন একটা হাদিস আরেকটা হাদিসের সাথে মিলে না, এটা হলো জ্ঞান পাপী। আপনাকে এসব বলবে যে একটা হাদিস আরেকটা হাদিসের সাথে মিলে না, একটা হাদিসের সাথে আরেকটা হাদিসের দ্বন্দ্ব, তারা এসে এই কথা বলবে। বাহ্যত দৃষ্টিতে যখন আপনার জ্ঞান কম থাকবে, ইলম স্বাভাবিক, সবাই আমরা তো আর আলেম না, আপনাকে যখন এসে এই কথা বলবে, দুর্বল ইমানের মানুষকে যখন এসে বলবে দেখেন একটা হাদিসের সাথে আরেকটা হাদিস মিলে না, এই হাদিস বলতেছে এই কথা, ওই হাদিস বলতেছে ওই কথা, এত হাদিস মাননের টাইম আছে, খালি কোরআন মানবেন, কোরআন এই সব, এই কথা বলে দিবে আপনারে। তখন আপনিও আবার চিন্তা করবেন ঠিকই তো বলছে, এবং আপনাকে দেখাইবেও, আপনাকে দেখাইবেও কিভাবে। দেখুন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মনোযোগটা এদিকে দেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় দাঁড়িয়ে পেশাব করতো না। সুবহানাল্লাহ। তখন আরেকজন সাহাবী বলছে, কোন এক জায়গায় যাত্রাপথে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম তিনি ময়লার ভাগাড়ের সামনে দাঁড়িয়ে পেশাব করছে। আপনার সামনে দুইটা হাদিস পেশ করা হবে, আপনার ইলমের কমতি থাকলে, আপনার জানার কমতি থাকলে, ইমানের দুর্বলতা থাকলে আপনি বলবেন দেখছো হাদিস তো দোনোটাই হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে যে কোনোদিন আল্লাহ রাসূল দাঁড়ায় পেশাব করে নাই, আবার ওই দিক দিয়ে আরেকজন সাহাবী বলতেছে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক ময়লার ভাগাড়ের সামনে দাঁড়ায় পেশাব করছে। তখন আপনি কোথায় যাবেন? সম্মানিত উপস্থিতি, এর ব্যাখ্যা কি? আপনাকে ব্যাখ্যা জানতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নী বাড়িতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে বাসায় কোনোদিন আল্লাহ নবী দাঁড়ায় পেশাব করে নাই। সাহাবায়ে কেরাম বলছে কোন এক সময় কোন এক সিচুয়েশনে বৈশা যদি ওই ময়লার ভাগাড়ের সামনে, ব্যাখ্যা, বৈশা যদি ওই ময়লার ভাগাড়ের সামনে আল্লাহর নবী পেশাব করে তাহলে ওই পেশাবের ছেটায় অথবা ময়লার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাপাকি চলে আসবে, এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় দাঁড়ায় পেশাব করছে। কোনো একদিন কোনো এক সময়ে যদি আপনার এই সিচুয়েশন তৈরি হয় তাহলে আপনিও দাঁড়ায় পেশাব করতে পারবেন। মাসআলাই বুঝে নাই ওই আল্লাহর বান্দা, সে না বুঝে হাদিসের সাথে হাদিসের কন্ট্রাডিক্টরি লাগিয়ে দিচ্ছে। আর যদি আপনার বুঝের খাতিরে আপনার কাছে যদি মনে হয় একটা হাদিস আর একটা হাদিসের সাথে কন্ট্রাডিক্টরি হচ্ছে, আপনার কাছে যদি মনে হয়, আর এর কারণে যদি তাদের যুক্তি অনুযায়ী হাদিসকে যদি অস্বীকার করতে হয়, এই কারণে যদি হাদিসকে অস্বীকার করতে হয়, আমি রবিউল্লাহ আপনাকে এইরকম অসংখ্য প্রমাণ দিতে পারবো। আপনার দৃষ্টিতে, বাহ্যত দৃষ্টিতে মনে হবে কোরআনের এক আয়াতের সাথে আরেক আয়াতের কন্ট্রাডিক্টরি সংঘর্ষ হচ্ছে। আপনিও শুনে বলবেন যে হ্যাঁ, কি বলে ভাতিজা, কোরআনের আয়াতের সাথে কোরআনের আয়াতের কন্ট্রাডিক্টরি আছে। হ্যাঁ আছে, কিন্তু এটা যদি আমাদের জ্ঞান কম থাকে আমরা বুঝতে পারবো না। সূরা ইয়াসিন 65 নম্বর আয়াত খুলবেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন বলছে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলছে আজকের দিনে কিয়ামতের ময়দানে নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তোমাদের মুখে সিল মেরে দিব। এই মুখ দিয়া দুনিয়ার জীবনে অনেক আকাম কুকাম করছি, মিথ্যা কথা বলছি, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদের মুখে সিল মেরে দিবে যদি আমরা সেই ক্যাটাগরির খারাপ লোক হই অথবা মুশরিক, তাদের কথা বলা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে কিয়ামতের ময়দানে তোমাদের মুখে আমি সিল মেরে দেব, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, তোমাদের হাতগুলো কথা বলতে থাকবে, ওয়াতাশহাদু আরজুলুহুম, এবং তোমাদের পা আবার সাক্ষ্য দিতে থাকবে। আল্লাহ হাত যে সাক্ষী দিতেছে, হাতের সাক্ষী সত্য। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ কোরআনে কি বলতেছে? কিয়ামতের ময়দানে মুখে সিল মেরা দিবে। সূরা ইয়াসিন 65 নম্বর আয়াত। অপর অন্য জায়গায় আল্লাহ রব্বুল আলামিন সূরা হাশর সম্ভবত, আল্লাহ রব্বুল আলামিন আরেক জায়গায় বলতেছে, দেখুন আপনার কাছে এখন মনে হবে কোরআনের একটা আয়াতের সাথে আরেকটা আয়াত কন্ট্রাডিক্টরি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আরেক জায়গায় বলতেছে ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, কিয়ামতের ময়দানে তাশহাদু সাক্ষ্য দেবে, আলসিনাতুহুম তাদের জিহ্বাসমূহ। এক জায়গায় আল্লাহ বলতেছে মুখের ভিতরে সিল মেরা দিও, মুখ কথা বলতে পারবে না। কোরআনের আরেক জায়গায় আল্লাহ রব্বুল আলামিন আবার বইলা দিতেছে যে জিহ্বা তার বিরুদ্ধে কথা বলবে। এখন কি বলবেন আপনারা? তাহলে কোরআন একটা আয়াত আরেকটা আয়াতের সাথে কন্ট্রাডিক্টরি, তাহলে এখন থেকে কোরআনও মানা যাবে না। কি বলেন? বলুন নাউজুবিল্লাহ। কতিপয় গোলামকে আল্লাহ রব্বুল আপনাকে আপনার নিজের মন মতো যখনই আপনি ইসলামকে বুঝতে যাবেন তখনই আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, আপনি যখনই নিজের মন মতো দিন ইসলামকে বুঝতে যাবেন, কোন বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন মুখ সিল করে দিবে, এইভাবে তার হিসাব নেওয়া হবে। কোন বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন মুখ ওপেন রাখবে, তার মুখ কথা বলতে থাকবে। কোন বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন বলবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের দিনে তোমাকে একটা কিতাব দেওয়া হলো, এই কিতাব তুমি পড়ো, এই কিতাব পড়ার জন্য তুমি তোমার হিসাব নেওয়ার জন্য নিজেই যথেষ্ট। অনেক মানুষের আমলনামা করা হবে পাল্লার মাধ্যমে, মিজানের পাল্লা, এবং তারা মিজানের পাল্লাকে অস্বীকার করে।